ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। কিয়ামের নতুন প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে রেড কালারের নতুন কালারটা নিয়ে আজকে যেটা ভিডিও করা। এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক কোডিংয়ের, ভিতরে হচ্ছে সিরামিক কোডিং করা আছে, জার্মান ননস্টিক ইতালি ব্র্যান্ডের। পিছনে খোদা করে লেখা আছে কিয়াম ডিজাইন বাই ইতালি, সম্পূর্ণ খোদা করে লেখা থাকবে। আপনার সব কিছুতে ইন্ডাকশন বেস করা আছে, সকল চুলা রান্না করতে পারবেন আপনারা। 7 পিসের এই সেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রেড কালার যেটা সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ভিতরে আপনার মার্বেল কোটিং সাদা সিরামিক মার্বেল কোটিং করা আছে। এবং সাইজটা হচ্ছে এটা মিল্ক পেনটা পেয়ে যাবেন 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার মিল্ক পেন পেয়ে যাবেন। এর সঙ্গে ঢাকনা পেয়ে যাবেন একটা সুন্দর। হচ্ছে কালারটা অনেক সুন্দর করছে, দুই কালারের কম্বিনেশন করা আছে, রেড এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন অনেক সুন্দর করছে। এই প্রোডাক্টটা হচ্ছে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, তাই হচ্ছে অ্যাভেলেবেল প্রোডাক্ট নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই প্রোডাক্টটা হচ্ছে ঈদের আগে কেনাকাটা করতে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাইজ হচ্ছে আগের তিনটা কালার ছিল, তিনটা কালারের মতো এই কালারটাই হচ্ছে সেম সাইজের হচ্ছে 24 সেন্টিমিটার হচ্ছে ফ্রাই প্যান, আর 20 সেন্টিমিটার পেয়ে যাবেন একটা মিল্ক প্যান, এবং হচ্ছে 24 সেন্টিমিটার একটা কড়াই। আর এটাতে রান্না করতে পারবেন আপনার হচ্ছে যেটা কড়াই আছে, কড়াইটাতে রান্না করতে পারবেন 2 কেজির মতো মাংস রান্না করতে পারবেন আপনারা কড়াইয়ে, এবং তরকারি রান্না করতে পারবেন, সকল ধরনের রান্না করতে পারবেন এটাতে। আর নন স্টিক হওয়ার কারণে সকল ধরনের রান্নাটা আপনারা এটা করতে পারবেন আপনার কড়াইটাতে। এবং হচ্ছে যেটা সসপ্যান হচ্ছে 26 সেন্টিমিটার, এটা হচ্ছে 24 সেন্টিমিটার হচ্ছে কড়াই, 24 সেন্টিমিটার কড়াইতে আপনার হচ্ছে 2 কেজির মতো মাংস রান্না করতে পারবেন অ্যাভেলেবেল রান্না করতে পারবেন। হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি অনেক উন্নত করছে, হাই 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 কোয়ালিটি করছে। ঢাকনাটাও অনেক পোর্টেবল, হ্যাঁ জার্মান কোয়ালিটি লেখা আছে আপনার জার্মান কোয়ালিটি। এবং সবচেয়ে বড় যেটা সাইজ সেটা 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার লেখা আছে। আর 26 সেন্টিমিটার এবং সসপ্যান, এটা হচ্ছে মিনিমাম হচ্ছে আপনার 2.5 থেকে 3 কেজি মাংস রান্না করতে পারবেন, পোলা রান্না করতে পারবেন 2 কেজি, 2 কেজি রান্না করতে পারবেন। প্রত্যেকটা পটের নিচে খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা পটের নিচে খোদাই করে লেখা আছে জার্মান কিয়াম ডিজাইন বাই ইতালি, আপনারা এগুলো দেখে নেবেন, প্রত্যেকটা পটের নিচে লেখা আছে। তাই আর দেরি না করে এখনই হচ্ছে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এই কালারটা শুধু আজকে আসছে, তাই হচ্ছে এই ভিডিওটা আজকে করা, তাই হচ্ছে এই প্রোডাক্টটা নিতে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যে কোনো প্রয়োজনে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আপনারা হচ্ছে ফোন নক যেটা দেখুন আপনারা হচ্ছে যোগাযোগ করুন। আমার অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো নিতে আমাদের শোরুম আছে, আপনারা ঢাকা চকবাজার আসতে পারেন। আর চকবাজার আসলে আমাদের এইটা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। পণ্য পাওয়ার পরে টাকা দেবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে আপনারা বিভিন্ন প্রকার অফার জানতে পারবেন, আমরা অফারই পণ্য কিনতে পারবেন, তাই আর দেরি না করে এখনই হচ্ছে এই প্রোডাক্টটা কিনুন। রেড কালার চলে আসছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দুই কালার কম্বিনেশন, আর নিচে হচ্ছে উপরে হচ্ছে রেড কালার, নিচে হচ্ছে কালো কালারের মিশ্রণ দেওয়া আছে। অনেক ভালো একটা কালার। এই কালারটা হচ্ছে বেশি দিন স্টকে থাকবে না, তাই হচ্ছে এখনই আপনারা কেনাকাটা করে নিন। সবাইকে ধন্যবাদ।